এবং সত্যিকারের উন্নয়ন ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে, এই কাজে মনোনিবেশ করেছিলেন এবং ভূমিকা রেখেছেন, যেটা বর্তমান যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ জনশক্তি তৈরির ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সেটা হলো আইসিটি মন্ত্রণালয়। এবং এক বছরের কিছু বেশি সময় তিনি কাজ করছেন এখানে এই মন্ত্রণালয়ে। এত অল্প তারা যাতে সুপরিকল্পিতভাবে চ্যালেঞ্জ মোকাবেলায় যথাযথ উপযোগী করে গড়ে তুলতে আর বেগ পেতে না হয়, যাতে কাজগুলো সহজে করা যায়, সেই কাজগুলো তিনি করেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি এটা করে যাবেন। এরকম করেছি যে তাড়াতাড়ি এটা কমপ্লিট করে এবং তাকে সশরীরে এসে এটা চালু করতে হবে। তো এটা মাঝে মাঝেই অনিশ্চয়তার কবলে পড়েছিল যে আদৌ তার এখানে আসা হবে কিনা এবং এটা তার হাত দিয়ে এটা চালু হবে কিনা। আংশিকভাবে মেহেরপুর বিশ্ববিদ্যালয় একটা চুক্তির আওতায় ব্যবহার করবে এবং সেখানে বিশ্ববিদ্যালয়ের ওই সাবজেক্টের একাডেমিক কার্যক্রম শুরু হবে। এটা আমাদের জন্য, মানে এই ভবনের জন্য একটা ভালো দিক, বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ভালো দিক।
আয় আল্লাহ, আয় আল্লাহ, তারা যেন সহজ সরলভাবে চলতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ, কবুল মঞ্জুর। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحق لا إله إلا الله محمد رسول الله.